আমার হাতে এখন যে ফলটি রয়েছে এটা হচ্ছে জামরুল। বিভিন্ন ধরনের জামরুল আমরা বাজারে দেখতে পাই, বিভিন্ন জাতের। যদি জাত আপনার সঠিক না হয় তাহলে কিন্তু এর যে আসল স্বাদ এটা পাবেন না। আমার হাতে এই মুহূর্তে যে জামরুলটা রয়েছে এটা হচ্ছে থাই জামরুল এবং এটা হর্টিকালচার সেন্টারে যেহেতু রয়েছে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তত্ত্বাবধান করছে, এইটা কিন্তু জাত অরিজিনাল এবং এটার যে টেস্ট সেটা কিন্তু খুবই অসাধারণ। আমি নিজেও একটা খেয়ে দেখছি, এক কথায় বলা যায় এটার টেস্ট অসাধারণ। জামরুল খেয়ে অনেকে যারা বলেন পানসে, যারা বিরক্ত হয়ে গেছেন, জামরুল ফলকে খাওয়া বাদ দিয়েছেন, তারা কিন্তু এই অরিজিনাল থাই জামরুলের চারা আপনারা হর্টিকালচার সেন্টার থেকে নেবেন, নিজে চাষাবাদ করবেন এবং জামরুলের যে টেস্ট এটা পাবেন। জামরুলে প্রচুর পরিমাণে পানি থাকে, খনিজ লবণ থাকে এবং বেশ কিছু ভিটামিন থাকে।
এই কই জাহাঙ্গীর ভাই?
এই ন্যাচারাল ভিটামিনগুলো আপনি যখন খেয়ে থাকবেন, জামরুল ফল যখন আপনি খাবেন নিয়মিত, আপনার শরীরে পানির অভাব পূর্ণ হবে, লৌহ জাতীয় উপাদান এবং ভিটামিনের অভাব পূরণ হবে অনেকাংশেই। বাজার থেকে ভিটামিন কিনে খাওয়ার চেয়ে জামরুল খান, এই গরমে সুস্থ থাকুন।